সাহেব আপনি
শোনো, এই সমস্ত কাজ তোমার মানায়।
এই কাজ না করলে আমি খাবো কি? আমার বাচ্চা দুধ হইব থেকে? আর আমার স্বামী সেও অসুস্থ, তারাও তো।
তোমার যা লাগে, তোমার বাচ্চার দুধ, তোমার স্বামীর চিকিৎসার টাকা, বাজারের যা কিছু লাগে সব আমি দেব। তুমি যা চাইবে, শোনো, তুমি যা চাইবে তাই।
সাহেব ছাড়েন আমারে।
বাসায় কেউ নাই, শোনো, আমার একটু খুশি করো, আমি তোমারে খুশি করে দেব।
সাহেব ছাড়েন, সাহেব ছাড়েন, ছাড়েন, কি করতেছেন এগুলা?
তুমি যা চাও তাই তোমারে দেব। বুঝো না।
ওরে আমার আম্মু, আম্মু ভাই আসো আসো
ওই যা বাবা চলে যা, বাবা এই এই দাদা বাবা বাবা না না বাবা। আচ্ছা শোনো না, ও যে খেলনা রাইখা আসি তো ঘরে, ওই রাইখা আসি, দাঁড়াও।
বলো
আর থাক থাক থাক, যাও যাও।
কি পাইলাম, খালি বাজার নাই, এটা নাই এটা নাই। আইসো কও।
হুম শোনো না, ওই যে পাশের বাড়িতে যে ভাবি টাকাটা পাইবো না, ওই টাকাটা না চাইছে, আর তুমি ওই টাকাটা দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ, ঘরে তো চাল ডাল বাজার সদাই আছে তো,
ঘরে বাজার সদর তো নাই, ওটাও তো আনতে হইব।
তাহলে কি করবো? কই যে গাড়ি লইয়া চলাফেরা করে কাশ ই প্যাসেঞ্জার নাই, তারপরে এমনি তো খুব অভাব, বুঝছো?
আমি তো বুঝি, কিন্তু দেখো আমার কথা বাড়ি দিলাম, যে বাচ্চাটা বাচ্চাটার দুধও তো নাই, ওটাও ফুরাই গেছে, ওটা নিয়ে এসো। আমি দরকার হলে একবেলা না খেয়ে থাকুম, কিন্তু আমার বাচ্চাটা তো আমি না খাওয়া রাখতে পারবো না। আর ওই যে পাশে বাড়ির টাকাটার কথা যেন মনে থাকে। আর হ, সামনে কিন্তু কিস্তি আইতাছে রবিবার, মনে আছে?
এটা সবকিছু মনে আছে,
ওই কিস্তির টাকাটাও কিন্তু জোগাড় রাখো।
লাগলে দুই ঘন্টা বেশি চালাম, সমস্যা নেই, বুঝছো?
আর এই যে ঠান্ডার সমস্যাটাও বাইরে গেছে।
আচ্ছা, সব ওষুধ মষুধ যা লাগে আমি মেনে দেবো, বুঝছো?
আর এই যে সকালবেলা তো তুমি প্রতিদিন খাই বেড়াও না, আমি কিন্তু টেনশনে থাকি। হ্যাঁ, তুমি একটু সকালবেলা খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা, সাবধানে যাও, আর ঠিক করে কিন্তু খায় নিও, একদম টেনশন নিও না।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আমার সংসারে একটু শান্তি দাও।
আল্লাহ, সংসারে একটা মাত্র মানুষ ছিল, আমার স্বামী। ওর ইনকামে আমার সংসারটা খুব ভালো মতোই চলতো, কষ্টে থাকলেও সুখেই ছিলাম। কিন্তু আল্লাহ, তুমি এটা কি করলা? আমার স্বামীটারে অ্যাক্সিডেন্ট করাই দিলা। আমার স্বামী এখন প্যারালাইসে ঘরে পড়ে আছে, আর আমি আমি বা কি করুম? এখন যা অবস্থা দেখতেছি, আমার তো মানুষের বাড়ি কাম ছাড়া আর কিছুই করার নাই। আমার মাইয়াটা না খায়া ঘুমায় পড়ছে, আর আমার স্বামী সেও অসুস্থ, তারও ভালো করতে হইব। আমার নাকি কানে যা ছিল সবই তো বিক্রি করে দিছি, এখন যে ওর ওষুধ খাওয়াবো, মায়াডারে দুধ কিনা দিব, সেই টাকাটাও নাই। আমি কি করবো আল্লাহ? আমার তো মাসির বাড়ি কামই করতে হইব। আমার জন্য না হোক, আমার মায়েরটার জন্য, আমার স্বামীটার জন্য মানুষের বাড়ি কাম করতেই হইব। আমি মানুষের বাড়িতে কামই করুম। না না, আমি চোখের পানি পালা লইব না। আমি কালকে মাসির বাড়ি কামে যাব, কালকে মাসির বাড়ি কামে যাব। ঘরে চাল আর ডাল আসলো, ওগুলা দিয়েই কিছু রাঁধছি। ওষুধ খাওয়া লাগবো তো তোমার, নাও। কষ্ট হলেও একটু খাও। মেয়েটারে তো খাওয়াই নেওয়া, এক ঘুম পাড়াইছি, অনেক বেলা হয়ে গেছে, মাসে বাসায় কাম করা লাগবো তো। আর খাবা না?
আল্লাহ, মেয়েটা তো আবার দেখা যাওয়া লাগবো। শোনো, আমি মাসে মাসে কামে যাইতেছি, মেয়েটা উঠলে হ্যাঁ ওই যে ওই ওই বাসায় পোলাপান আছে না, ওরে দিয়ে আমার একটু খবর পাঠাবো। হ্যাঁ, আমি আসার সময় তোমার ওষুধটা নিয়ে আমুনি। অনেক ভালো লেগেছে, আমি গেলাম। সাহেব আপনি
শোনো, এই সমস্ত কাজ তোমার মানায়।
এই কাজ না করলে আমি খাবো কি? আমার বাচ্চা দুধের পুকুর থেকে, আর আমার স্বামী সেও অসুস্থ, তারও তো।
শোনো, তোমার যা লাগে, তোমার বাচ্চার দুধ, তোমার স্বামীর চিকিৎসার টাকা, বাজারের যা কিছু লাগে সব আমি দেবো। তুমি যা চাইবে, শোনো, তুমি যা চাইবে তাই।
সাহেব ছাড়েন আমারে,
বাসায় কেউ নাই, শোনো, আমার একটু খুশি করো, আমি তোমারে খুশি করে দেবো।
সাহেব ছাড়েন, সাহেব ছাড়েন, ছাড়েন, কি কইতাছেন এগুলা?
তুমি যা চাও তাই তোমারে দেবো। বুঝো না, প্লিজ তুমি আমার কথাটা শোনো।
সাহেব সাহেব ছাড়েন কইতাছি, ভালো হইতেছে না, ছাড়েন সাহেব।
বাসায় কেউ নাই, তুমি যা চাইবে। বুঝো না কেন তুমি? তোমার সব দিমু, তোমার চিকিৎসার টাকা দিমু।
সাহেব শুনেন, আমরা গরিব হইতে পারি কিন্তু চরিত্রহীন না। আমার স্বামী অ্যাক্সিডেন্ট করছে, অসুস্থ, তাই পেটের দায়ে আপনি করতে কামে করে খাই, তাই বলে এই ভাবেন না যে আমাকে মান সম্মান নষ্ট করে দিবে।
কেউ জানবে না, কেউ জানবে না, কাক পক্ষেও টের পাবে না।
এই মুহূর্তে আমি আপনার বাড়ি কাজ ছাড়া দিলাম। আপনার মতো সাহেব আমার কোনো দরকার নাই। কি মনে করছেন আপনারা? আমরা গরিব দেখে খুবই খারাপ। শুনেন, একটা কথা মনে রাখবেন, আমরা গরিব তাই আপনার বাড়িতে কাজ করতে আসি, মান সম্মান নষ্ট করার জন্য না, বুঝতে পারছেন?
আস্তে কম এসে শুনবো তো, আমার সম্মান আছে না, কেউ জানবে না। তোমার দরকার, তুমি বুঝতেছো, তুমি একটু ভাবো, তোমার সময় দিচ্ছি।
ছাড়েন ছাড়েন বলতেছি, একদম ছিবেন না। আপনার বাড়ির কাজ আমি এই মুহূর্তে ছেড়ে দিলাম। কালকে থেকে একটা বুয়া খুঁজে দিবেন।
আমার কথাটা শোনো।
এই মুহূর্তে আপনার কাজ ছেড়ে দিলাম।
ইস, মেয়েটা বুঝলো না, বুঝলো না, বুঝবি বুঝবি, ওই যে ঠিকই আমার কাছে আইবি। তোমার জন্য আমি অপেক্ষায় থাকলাম।
কোন বাড়িতে যাবো ওই বাড়িতে পাইলাম না। এই আপনি কদ্দুসের বউ না?
হ্যাঁ স্যার।
আপনার স্বামীর তো কোনো কথাবার্তা কয় না, গিয়া তিন দিন ঘুরে আইছি, আপনার স্বামীর এই খালি দিয়ে শুয়ে থাকে। হ্যাঁ অসুস্থ মানুষ, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি আমার টাকা পয়সা দিতেছেন নাকি? আজকে তিন কিস্তি আজকে লইয়া
স্যার একটু আমার কথাটা বুঝেন, আমি আপনার কিস্তি দিই মতো তিনটা জমছে, আমিও তো বুঝতেছি যে কিস্তি জমে গেছে, কিন্তু আমি কি করব?
তিনটা জমছে, আপনি কি নয়টা জমা দিবেন?
না,
তাহলে আপনি দিতেছেন না কেন? আপনি কিভাবে দিবেন এটা তো আমার জানার বিষয় না ভাই। আমি কি আজকে তিন দিন ঘুরে আইছি, আর আজকে এই যে এখন এই বাড়িতে বাইরে আইছি, এর মধ্যে আপনার সামনে পায়ে গেছি গা, হুট করে ভালো হইছে। এখন আপনি আমার টাকা পয়সা দেন, চলেন বাড়িতে চলেন, টাকা পাও করেন গে, যান চলেন যাই।
বাড়িতে গেলে কি আপনি টাকা দিতে পারো? আমার কথাটা একটু শুনেন।
আপনার কথা কান্না শুনলে তো আমার লাভ হবে না, আমার তো অফিসে জবাব দিয়ে করতে হয় না। আমি তো আপনি কান্না শুনলে হবে না, কান্না শুনলে কি আমার পেট ভরবো?
আচ্ছা, যখন আমার স্বামী ভালো আছিল তখন তো আপনার কিস্তি আমি ঠিকঠাক মেনে দিছি।
তখন এই দিচ্ছেন ভালো কথা, এখন তো দিতে হইব আপনি যেমনি হোক বাইর সাইড করে, আর নয়টা কিস্তি বাকি রয়েছে
একটু একটু সরে সরে নেন।
না, শোয়ে শোয়ে তো তিন কিস্তি হয়ে গেছে গেছে। আপনি আজকে কিস্তিটা দিবেন না? আপনি যান টাকা বাইর করেন, আমি এই যে উত্তর ভারত থেকে আইতেছি ঘুরা, যান।
আমি কোথা থেকে টাকা দিব? আমি যে বাড়িতে কাম করতাম।
আরে কি যন্ত্রণা, এই বেড়ি কান্দাকাটি তো তোমার ভালো লাগতেছে না ভাই। আমি তোমার কান্দাকাটি দেখলে তো হইবো না, আমরা তো কিস্তি হলা, আর আমরা তো কান্দাকাটি দেখলে তো কেউ সংসারে, তাইলে তো আমরা টাকা নিয়ে বা অফিসে যাইতাম না, আর আমরা চাকরি বাকরি থাকবো না তো। তোমরা কান্দাকাটি দেখলে হইবো না।
স্যার, স্যার আপনি আমার কথা শুনেন স্যার।
না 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 ভাই যাও না, কোনো কথা শোনার তো সময় নেই দাদা আমার, যা।
স্যার আমি আপনার সব কিস্তি শেষ করে দিব।
না না যাও, তুমি টাকা বাইর করো, আমি আইতেছি কিন্তু, যাও টাকা বাইর করো।
না স্যার, ও স্যার আমার কথাটা একটু শুনেন, আমি আপনাকে সব কিস্তি দিয়ে দিব, আমার একটু সময় দেন, আমার একটু সময় দেন।
কবে দিবা?
আমার মেয়েরা না খেয়ে শুয়ে রয়েছে, আমার দুধ কিনা টাকা নাই, আমি আপনি কিস্তি কেমনে দিব?
না না যাও, আচ্ছা যাও, তুমি টাকা বাইর করো, টাকা বাইর করো, আমি যাইতেছি, যাও বাবা টাকা বাইর করো।
আমার স্বামীরে কেমনে বাঁচাবো, কিস্তি কেমনে দিব, আমার মায়ের এবার দুধ কেমনে কিনা দিব? বাকিটা হলো আমার কথা, আমার কথা আমি ছাইড়াই দিলাম। এখন আমি কেমনে কি করবো? ও আল্লাহ, তুমি একটু দেখো আল্লাহ, আমি আর কি করব? আমার কিছু একটা করতে হইব, আমার কিছু একটা করতে হইব। আমার মেয়েটার আমি মারতে পারুম না, আমি তো মা। আমি আর কান্দুম না, আমি আর কান্দুম না। সাহেব, সাহেব, সাহেব,
আরে তুমি আইছো, আমি জানতাম তুমি আসবা। এই যে এই বাচ্চাটা দুধের টাকা, স্বামীর চিকিৎসার জন্য টাকা প্রয়োজন, তোমার সংসারের জন্য টাকা প্রয়োজন। আমি খুব খুশি হয়েছি তুমি আইছো, তুমি যে বোঝা পারছো এটা অনেক কিছু।
আম্মু তুমি এই জায়গায় থাকো।
আমি খুব খুশি হয়েছি। আসো বসো।
সাহেব, আমার বাচ্চাটা কাঁদতেছে, যা করা তাড়াতাড়ি করেন।
শোনো, টাকা পাইলে তোমার বাচ্চার কান্নাও বন্ধ হয়ে যাবে, তোমার স্বামীর চিকিৎসা হবে, আর আমারও মঙ্গল হবে। তোমার বাচ্চাটা সামলাও। আহ শান্তি। আবার আইসা, হ্যাঁ যাও।